উপযুক্ত কোনো দেখবাই ছেলে সন্তান যুবক জানিয়ান না কোনো ফ্যামিলির থাকতে পারেন, জোয়ান ছেলে দেখবাই বাবার সামনে হাফ প্যান্ট পিন্দিয়া আটিতরা, হাফ প্যান্ট পিন্দিয়া আটিতরা, মার সামনে জোয়ান ছেলে হাফ প্যান্ট পরিধান করিয়া আটিতরা, সরম তান চকুত নাই, চকুত পর্দা উঠি গেছে, হায়া সরম কমি গেছে। এর লাগি শরীয়তর হুকুম আছে, দেখকা বাইয়ে তো আপন বোন বিবাহ করা হারাম, আওলাদে তো তান মারে বিবাহ করা হারাম, বাবা তো তান উপযুক্ত মেয়ে বিবাহ করা হারাম। এরা মুহররিমাতর মধ্যে, কিন্তু এরার মধ্যে আবার পর্দার হুকুম আছে। যদিও বিবাহ করা হারাম, পর্দার হুকুম সমান। বলে কিলা মেয়ে উপযুক্ত হয়ে গেলে গিয়া এই মেয়ে আর বাবার নিকটে থাকতা না, অতএব বাবার কাছেও তাই পর্দা করতাম। হাদিস শরীফ হয়েছে ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, যেই সময় সন্তান যেই সময় বালিগ হয়ে যাইব, বালিগ হওয়ার লগে লগে তোমাদের সন্তান হলর বিছনারে তুমি তা আলোক করিলাও, সেপারেট করিলাও। কারণ আমরার দুশ্মন সবটা কি বড় চিরশত্রু দুশ্মন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হইল গিয়া আমরার দুশ্মন। শয়তান যত বড় দুশ্মন আমরা, শয়তানে দেখুন জানি চাইব খালি বালা মানুষ নষ্ট করত, বালা মানুষের ঘরে শয়তান থাকে, বালা কইতে নমাজি পরেজগার চাইব এনরে নষ্ট করতো সমাজ। মিয়া সাবর লগেও থাকে, আলিম সাবর লগে থাকে, হাফিজ সাবর লাগি থাকে, নমাজি গাঁৱৰ যারা পরেজগার এরার লাগি থাকে, বেশিরভাগ শয়তানে চায় এরারে নষ্ট করত। কারণ কিতা, যারা বিলকুলই দাঁড়ে দিনে নমাজ রোজাই তার দাঁড়ে দি সঠিকভাবে নাই, শয়তানের দেখেন এই তো মোটামুটি আমার লাইনে আসেন, তাহক চলক এন গেছে যাওয়া লাগতো না, আনি লাইছি আমার লাইন, এনরে কিলা ফিরানি যায়। এর লাগি মাঝে মাঝে একটা ব্যতিক্রম হয়, শয়তানে খাম বলায়। আর শয়তান হইল আমরা দুশ্মন। নবীজি মেরাজ থাকি আসার সময় এক নম্বর আসমানের নিচে দেখেন এক মানুষ খালি খান্দে। নবীজি কইলা, রে বা তুমি খেয়ে ইনো? বলে আমি পরে পরিচয় দিম, আপনি সাত আসমান ফাড়ি দিয়ে যাইতে আর আইতে কিতা দেখছেন চার নম্বর আসমান? নবীজি কইলা চার নম্বর আসমানও দেখছে সোনার পাহাড়, সোনার ময়দান, আর ওলা সুন্দর এখন সোনার কুরসি চেয়ার দেখছি। সেখান দের খর হাই রে হায়, আবার রইছে সারা জেনর জেলা আসলো ওলা রইছে, হাই রে হায়। বলে তুমি কে রে? বলে আমি শয়তান। বলে তে তুমি খান্দ কিতার লাগে? বলে একদিন ই সিংহাসনের মালিক আমি আসলাম, ই সাত আসমান চার নম্বর আসমানের সোনার পাহাড় সোনার জমিনের মালিক আমি আসলাম, আজ আমি শয়তান হইয়া জমিন বড় অসম্মানীর হালতে আছি। আমি আপনারে জিকাইলাম, ই উপরে দিয়ে আমার যাইবার আর অর্ডার নাই, আসমান ফাড়িতাম পারি না। ও আপনি শুনছি মেরাজ যাইতে আপনার মেরাজ নসিব হইছে, তাই আপনার লাগে আমি অপেক্ষা করি, আর আমার তখ্ত আবজেলা আপনার হইছে। বুধবাইতানি ও ওই লোকে শয়তান।
এর লাগি শয়তানে কোন সময় চাইব দুকা দিয়া বাবার খোয়া হইছে তোমার মেয়ে সন্তান উপযুক্ত হয়ে গেছ, বাবার কাছে মেয়ে থাকতা না, আপন ভাই আপন বোন এক বিছনার মধ্যে থাকতা না, যেই দিন তাকে বালিগ হয়ে গেছন গিয়া সেই দিন তাকে বিছনা সেপারেট। কারণ বাইয়ে বোন তো বিবাহ করা যায় নাই, হঠাৎ শয়তানে দুকা দিয়া হয়তো বাইয়ে কুদৃষ্টিতে বনির লগে বুড়া কাজে লিপ্ত হয়ে যাইতে পারে, কিংবা তো বোন বাইর লাগে লিপ্ত হয়ে যাইতে পারে। কইবা জি না, ইতা তো কোনোদিন হইতো না, চৌকে কোনো মানবনি। দেখো মা তো বিবাহ করা হারাম, শ্বশুরি বিবাহ করা হারাম। আমরা নো দেখা যায় আখতা আপন বউ তইয়া শ্বশুরি লইয়া খে আখতা নু এক গুরো যাইন গিয়া, এত বদলে নাই চৌক, হ্যাঁ বদলে নাই কোন চায় শর্ম ব্যাপার নাই কোন যায়। শ্বশুরি তো কোনো অবস্থা তার স্ত্রী থাকা অবস্থা না, কিলা যেন শ্বশুরি তো লইয়া গেছে গিয়ে বেটা তার আপন স্ত্রী তো ইয়াস্তা হইল না। কত বড় একটা জঘন্যতম কাজ নানি কোন যায়। যেন নিছন তান তো বিবাহ হইছেও না, তান বিবাহ হইছে না, তাইন লইয়া এমনি গুড়িতরা খাইতরা, গুনাগার গুনাগার খালি গুনায় লিপ্ত হইতরা তাইন খাই। আল্লাহকে ওয়াস্তে এই ধরনের নির্লজ্জা জিনিসটা দেখা দে বেহায় আমি খাম তাকিয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মেয়ে যখন উপযুক্ত হয়ে যাবা তোমার বাইর কাছে তুমি পর্দা করতায়, বাই তোমার বোনের কাছে পর্দা করো, বাই তুমি বিশেষ করিয়া তোমার মার কাছে তুমি পর্দা রাখো, তোমার মার সামনে তুমি হাঁটু বাইর করিয়া হাফ প্যান্ট পরিধান করিয়া তুমি চলিও না। তুমি এইভাবে বেহায়ামি সুরতে যদি চলো তাহলে তুমি গুনাহগার হইবাই। যার জন্য বিশেষ করিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, কিয়ামতের আগে শরম হায়া জমিন তাকে উঠি যাইব, ইতই লগে কিয়ামতের আলামত। আল্লাহর বন্দেগান আমি আয়াতে করিমা তিলাওয়াত করলাম, ইয়াউমা ইউনফাখু ফিস সূরি ফাতাতুনা আফওয়াজা। ইয়াউমা ইউনফাখু ফিস সূর, হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিঙ্গার মধ্যে ফুঁক দিবা। প্রথম যেই সময় ফুঁক দিবা, দেওয়ার লগে লগে গোটা পৃথিবীর যত জানদার মানুষ সারা মানুষ বেহুশ বেকরার হয়ে যাইবা, হুশ জ্ঞান থাকতো নাই। সারা মানুষের একটা বেহুশি আইব, হুশ যাইব কি বার হইয়া। আখটা ভূমিকম্প দিলে দেখছন নি, সে হার আগে গড় থেকে বার হইতা দৌড় পড়ে, কি জানো সেলেব ভাঙ্গিয়া পড়ি যাব, চাল পড়ি যাব, বলে একটা ডর এনে কোন চায়, বাড়াইতে বাড়াইতে ভূমিকম্প শেষ। ইলা ওর নানি আমরা দেশ তে ভূমিকম্প দিলে মানুষের ডর আয়, গড় থাকি ভাগল লইয়া বার হয়। ওলা দুনিয়া জমিনত দুহা প্রকাশিত হইব, আর মানুষে ডরাইয়া এমন ভাবে হইব আসমানের রং বদলি যাইব গিয়া। ফাইজাং সাক্কাতিস সামাউ ফাকানাত ওয়ারদাতান কাদ্দিহান, আসমান ফাটিব টুকরা টুকরো হইব, আকাশের রং লাল বর্ণ হয়ে যাব, ইলা আকাশই থাকতো না।
লাল বর্ণ হইব, টুকরা টুকরা হওয়া আরম্ভ হইব, মানুষ বেহুশ হয়ে যাইবা। কিতাবের মধ্যে লেখছেন অতটুক পর্যন্ত মানুষ বেহুশ হইবা। মহিলারা গর্ভধারণ করার পরে পেটে যতদিন সন্তান থাকে মা জননী বুঝতে পারেন শরীরটা বার থাকে কষ্ট করেন। সন্তান জন্মগ্রহণের সময় প্রসবের যে বেদনায় ধরে, এই সময় মহিলার কত কষ্ট হয়, যার কারণে সন্তান জন্মই যাইব, মায় হইতে পারতা না, অতটুকু হুশ যাইব। মহিলার সন্তান জন্ম হয়ে যাব, হুশ থাকতো নাই, তার সন্তান জন্ম হয়েছে বেদনাও বুঝবাইতা না, ওলা হুশ যাইব। ইসরাফিলে প্রথম পুক দিবা, দেওয়ার লগে লগে দুনিয়ার মানুষ বেহুশ হইবা। দুই নম্বর পুক দেওয়ার সাথে সাথে সারা মানুষ একসাথে মারা যাইবা, একসাথে মারা যাইবা। পাহাড় ভাঙ্গিয়া চূর্ণ বিচূর্ণ হইব, নদী নালা শুকাই যাইব, পানিও থাকতে নাই, গোটা দুনিয়ার জমিন একবারে তাম্বার জমিন হয়ে যাইব গিয়া। তিন নম্বরে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে যখন ফুক দিবা, দেওয়ার সাথে সাথে সারা মানুষ জমিন তাকে উঠা আরম্ভ হইবা। ও উঠিতে সময় বেশ কম ধরব, উঠিতে সময় বেশ কম হইব। আমরা সারা মৃত্যুবরণ করি যার যারি সুরত লইয়া, সব মানুষ যার যারি সুরত লইয়া মানুষ কবরবাসী হইব। কিন্তু মানুষ যেদিন হাসরের ময়দান উঠিবা, উঠতে সময় ভিন্ন ভিন্ন রূপ হইব। দাকাইকুল আখবার বিজিক্রিল জান্নাতি ওয়ান্নার সেই কিতাব লেখছন, বারো গুরো মানুষ হইবা, বারোটা সুরত লইয়া মানুষ হাসরের ময়দানে উঠিবা, বারোটা সুরত লইয়া হাসরের ময়দানে উঠিবা। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হক কাছেন আমরারে কিভাবে কোন গুরু মানুষ কি ধরনের সুরত লইয়া মানুষ কবর তাকি উঠিবা? আল্লাহর রসুল এক নম্বরে কইছেন আলা সুরাতিল খিরদা, এক গুরু মানুষ কবর তাকি উঠিবা বানরের সুরত লইয়া উঠিবা। মানুষ আর বানরের মধ্যে পার্থক্য আছে, বহুত ব্যবধান। দেখতে দেখা যায় মানুষের সুরত, কিন্তু সুরতটা বানরের আলাদা। মানুষের কোনো লেজ আসেনি, বানরের লেজ আছে। যেইভাবে বানরের রুম লম্বা, ইলা মানুষের গায়ের মধ্যে এত রুম লম্বা নাই। সুরত বহুত পরিবর্তন, বহুত বেশ কম। তে বানরের সুরত লই এক গুঁড়ো মানুষ উঠিবা। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, এরা কোনভাবে কিভাবে কি ধরনের সুরত লইয়া উঠিবা, কোন কারণে, কোন অপরাধের কারণে? নবীজে ফরমাইন, এক নম্বর হইল এরা দুনিয়ার জমিনের মধ্যে যারা ফিতনা ফসাদ সৃষ্টি কর্তা, জমিনের মধ্যে ঝগড়া লাগাইতা, বিবাদ লাগাইতা, এরারে আল্লাহ কিয়ামতের দিন মানুষের সুরত না রাখিয়া এই ধরনের সুরত লইয়া হাশরের ময়দানে উঠি যাইবা, ফিতনাকারী আলাদা অটোমেটিক হয়ে যাইবা।
ফিতনা লাগে না নি জমিনও আমরার দেশ ফিতনা লাগে বলে কিলা লাগে? এই জবানে লাগায়। জবান এমন এক আল্লাহ নিয়ামত দান করছেন, ও আমিও মাতি আর আপনিও মাতিতরা, কিন্তু জবানের মধ্যে কোনো সময় বেশকম হয়ে যায়, কোনো সময় ব্যতিক্রম হয়ে যায়, ভুল হয়ে যায়, মাত স্লিপ হয়ে যায়, কিন্তু মাত যখন বাড়িয়ে যায় ই মাত আর গুড়িয়া ভিতরে আনা যায় না, যায়নি পঞ্চায়েত জি না। শাইরে কইসন পহলে তুলো বাদ মে বুলো, মাত এখান মুখের মধ্যে চিন্তা করি তুলিয়া ওখান চিন্তা করে তুমি ছাড়ার চেষ্টা করিও, মাত বাহিরিয়া যাওয়ার পরে সেই মাত কোনোদিন আপনার গড় ঘুরি আসতো নাই, আপনার মুখের ভিতরে ঘুরি আসতো নাই। এর লাগি ফিতনা লাগে জবান তাকিয়া। জবান যদি মানুষে কন্ট্রোল করে না, তাহলে জানিয়া রাখবা মানুষ দুনিয়ার জমিনে একবারে বরবাদ হয়ে যাইব গিয়া। কোরআন শরীফে সূরা লুকমান হাকিমর ঘটনা টানছন, ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিক। ওয়ায়াতের ব্যাখ্যাত লেখছন, জমিনও যা কিচ্ছু আমরা কর্ম করতে গিয়া তওয়াসসুত অবস্থায় মধ্যম অবস্থায় করা বালা, মাতিতেও ওলা মধ্যম, খাইতেও মধ্যম, ঘুমাইতেও মধ্যম, সব কিচ্ছু মধ্যম বালা। বালা নানি কোন জান, বেশ খাইলে ক্ষতি করে, কম খাইলে ক্ষতি, বেশ মাতিলে মানছে ফাতলা কয়, কম মাতিলে গুমরা কয়, কইন নানি কোন জান কম। বে আটিতে সময় যদি বেশ রইছে আটন মানছে কইবা ই কিতা কিতা দুই আছেন না কিতা, বেশ আস্তে আটিলে মানছে কইবা ইয়া লাইন গাই আর এই মুখা লড়িতে পারো তা কইন নানি কোন যায়। সবটা মিডিয়াম বালা। নমাজও যদি বেশ আস্তে যদি পড়ো মানছে হয় ইয়া আল্লাহ খানোর সুবিধা পাই না। ইমাম সাহেব যদি নমাজ বেশ লম্বা করেন আর বাদর জুম্মা তাইবানি মানুষ কইবা জি না যাইগে দক্ষিণ মসজিদ হন ইন্না হতাই অদ্দ হাত দি হয়ে যায় হন যাই কি হলা নানি লম্বা সুরা পাঞ্চর বুড়া লাগে খালি বাট্টি হইতো। কিন্তু ইমাম সাহেব হলে সুন্নতি কিরা সাব্বিহ ইসমা হাল আতাকা সুরা মুনাফিকুন সুরা জুমআ তা সুরা দি নমাজ পড়েন মাঝে মধ্যে পড়া হইতো। কিন্তু আমরা দেশ মানছি এখন লম্বা সুরা কিরাত ডরায়, লম্বা শ্রদ্ধা দিলে ডরায়, এর লাগি বেশ লম্বাও না বেশ বাট্টিও নাই, মাঝে দিয়া মধ্যম মিয়া সাহেব হলে পড়ায়। মারার ব্যাপারে বেশ মারলেও বিচার আইয়ার একারে না মারলেও হরুতা ডরাই না, মেসাবরে চড়ি লইবা বুঝাইছি। এর লাগি সব জিনিস মধ্যম বালা, সব তৈল গিয়া মধ্যম বালা। এর লাগি আল্লাহর বন্দেগান দুনিয়ার জমিনের মধ্যে মাটিতে সময় একটু কন্ট্রোলে আপনার আমার মাথার চেষ্টা করতাম, ফিতনাটা লাগায় জবান দিয়া। জবান এমন এক নিয়ামত আল্লাহ দান করছেন, যাদের জবান নাই জবান খুলি যায়। আমি শুনছি আপনাদের এখানে দাওয়ালা ফির সাহেব একজন বাইর হইছেন, শুনছি আমি, তান মানুষের জবান বুঝেন খুলিয়া দিলেন তান দার কেরামতর দ্বারা। আল্লাহর বন্দেগান যে মানুষের জবান নাই, জবান আল্লাহ একবারে নিচন গিয়া জন্মগত তার জবান নাই, তার জবানের কদর সে বুঝের জানে বড় খান্দের ভিতরে বড় খান্দের হায় রে হায় মানুষে হতা হইত্রা মাতিত্রা আমি জীবনে মাতিতাম পারি আর না।
যার চক্ষু নাই চক্ষুর মূল্য বুঝের। আমরা রে আল্লাহ চক্ষুও বালা দিছন, মা তো দিছন, জবান দিছন। জবানের একটা কদর দানি আমরা করতাম, জবানের নিয়ামত আমরা শুক্রিয়া আদায় করতাম। ওরে আল্লাহর বন্দেগান, জবান যত মানুষে সুন্দর করব তার জীবন সুন্দর হইব। এর লাগি দেখুন জানি যার জবানের মধ্যে মিষ্টি বাসা বালা, এন দোকানদারের দেখবা বেশিরভাগ বিকি থাকে। দোকানদারের যদি জবানের মিষ্টি থাকে, যদি ব্যবহার বালা থাকে, এই দোকান মানুষে ছাড়বানি কোন চায়। ফান দোকানও বালা উদাহরণ দিয়ার, একদিন ফান খাওয়াত গেছন, ফান খাইছন, দোকানদার সুন্দর করে মাতিছে, জিকাইছে, খুচরা পয়সা ঘুরাইয়া দিছে, জিকাইছে বাড়ি খানো আপনার তোর আর সুপারি কিচ্ছু লাগবো নি, বাড়াইয়া দিতাম নি, কইবারে বড় বালা দোকান আল্লাহর দেয় ফানুন দিয়া কয় আরো সুপারি দিত নি। আর কোনো দোকানে গিয়া যদি কয় আমারে আরেক টুকরা সুপারি দেখবা, দেওয়া যাইতো না, সুপারি তিনশো টাকা, আর আইব নি কাস্টমার কোন চায়, আর আইতো নাই। তে দোকানদারের যদি মুদির দোকান হোক, পান দোকান হোক, তার মুখের বাসা যদি সুন্দর হয়ে যায়, অটোমেটিক বিকি সিকি বাড়ি যাইব, সমাজও তাই ভালো হয়ে যাবা, মানুষ তার বালা করব, আল্লাহ তার বালা করব। এই জবান যদি কোনো মহিলার যদি তাকে সুন্দর স্বামীর বাড়িতে গেছন, জবান যদি তার সুন্দর তাকে বালা থাকে, তাহলে জানিয়া রাখবা সবাই প্রশংসা করবা। স্বামীর কাছে বালা, শ্বশুরের কাছে বালা, দেওয়ারের কাছে বালা, সবর কাছে বালা, সবে কইবা আমরার ঘরে একটা মেয়ে আনছি, আমরা পুত্রবধূ বানাইয়া একটা বউয়া ঘরের মধ্যে আনছি, মুখের ভাষাটা বড় সুন্দর। মুখের ভাষা যদি খারাপ হয়ে যায় কতটুকু ক্ষতি করে তা আর একজন বোন থাকলে আর কেউ নিতে সময় চিন্তা করব, কইব অমুক জায়গাত বড় বোন বিয়া বিবাহ দিসলা, মুখের ভাষাটা ঠিক নাই, লগর বই নিগো আনতে একটু চিন্তার ব্যাপার আছে, গুরুওয়ালা মুখ বালা হইতো নাই। এর লাগি যে কোনো ফ্যামিলির বড় ভাই বড় বোন যত সময় সুন্দর হইয়া চলছেন না, গোটা পরিবার সুন্দর থাকে না। বড় ভাইয়ের দুর্ব্যবহার, খারাপ ব্যবহার, বড় ভাইয়ে যদি দরবার ঝগড়া ফসাদ করেন, বাকি ছোট ভাইয়ের তোর সারা জীবন মাথা নত করিয়া চলা লাগে। এক ভাইয়ের কারণে বাকি ভাইয়ের বদনামি হয়ে যায়, বালা ভাইয়ের মানুষ উঠে হবে না না বড় ভাই হত্যা করে হরগুণ খান থেকে ভালো হয়ে যেতা হইবাই না না কোন চায় হইবা। এর লাগি বড় ভাই মাইজলা ভাই এনতাইন আগে ঠিক হইতা, বড় বোন আগে ঠিক হইতা, স্বামীর বাড়ি গেছন সুন্দরিয়া চলতা, নতুবা তান কি হইব, তান বাকি বই নগুণ বিবাহ দিতে কষ্ট হইব। মেয়েটার যদি সুন্দর যদি ভালো ব্যবহার হইয়া থাকে, মুখের ভাষা সুন্দর হইয়া থাকে, আল্লাহর বন্দেগা নেল লাগে সবে প্রশংসা করবা, যার কারণে দয়া করিয়া আমরার মুখ তাকি যাতে কোনো ফিতনা ফসাদ ঝগড়া কোনো সময় লাগতো না।
জি না। যার কারণে বিশেষ করিয়া জবান তাকি ফিতনা লাগে। ফিতনা কিলা লাগে জানেননি? অবাড়ির খবর হবাড়িত নেওয়া, ও গ্রামের খবর হো গ্রাম নেওয়া, এক জায়গার খবর অন্য জায়গার মধ্যে খোয়া, এই যেন লাগা বাজা করা গুনায় কবিরা। আমরা মনে করি আর গুণা নাই বাবা, এটা বহুত বড় গুণা, যেটা গুনায় কবিরা। এক গুরু আমরা আছি চুগলি কথা করি, এক জায়গার খবর অন্য জায়গার মধ্যে হইয়া দুইজন দি লাগানি। নবী যে ফরমাইছেন তিরমিজি শরীফের হাদিস, লা ইয়াদখুলুনাল জান্নাতা কাত্তাত, চুগলগুর যারা আসলে আরে আল্লাহর রাসূলে ফরমান জান্নাত দাখিল করা হইতো নাই। চুগলগুর যারা, এর লাগি ফিতনা লাগে, চুগলিত তাকিয়া ফিতনা লাগে, জবান তাকিয়া, এরা কিয়ামতর দিন আলাদা পরিচয় দিবা, এরা জমিন ফিতনাকারী আসলা। আল্লাহ আমদারে এই ধরনের ফিতনার থেকে হেফাজত রাখতা সবে হোক আল্লাহুম্মা আমিন। দুই নম্বরে সাহাবায়ে কেরামরা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, কোন ধরনের মানুষ কিভাবে কি ধরনের সুরত লইয়ারা কবর তাকি উঠিবা? নবীজি ফরমাইন, আর এক গুরু মানুষ এরার হাত থাকতো না, পাও থাকতো না, বিনা হাত পায়ে এরা কবর তাকি উঠিবা। ইয়া রাসূলুল্লাহ, খেনে কোন অপরাধে? নবীজি ফরমান, যারা দুনিয়ার জমিনের মধ্যে বেশিরভাগ মানুষের উপরে জুলুম করতাম, হাত দিয়া জুলুম হইয়া থাকে, ফাও দিয়া জুলুম হইয়া থাকে, এর লাগি অনেক শোনা যায়, শুনিয়া বড় দুঃখ লাগে। ফরর মেয়ে ঘরের মধ্যে আনিয়া স্বামী হলে ফাও চালাইয়া ঘর স্ত্রী হলরে মারন, হাত দ্বারাও মারন। শরীয়তে হুকুম দিছে না আপনার এত বেশি মারার, মারার তরিকা আছে, মারার হুকুম আছে, আপনি এত বেশি মারার জন্য আপনার কোনো হুকুম নাই। এইভাবে যেন মহিলাদের উপর নির্যাতন চালানি, মারামারি বা এমনিও লাগাবাড়ি কোনো মানুষের উপরে জুলুম করা, এমনি পারি না, হাত দি পারছি না, মুখ দি পারছি না, জিনিস দিয়া জুলুম করা, ইলা আছে না নি? সেও আছে বলে না বা এন্ড ফারিয়ার না আর কোনো লাইনে, তবে রাস্তার সুযোগ দিতাম না, তাই তো রাস্তা চাইবা আমার ভাই দি সুযোগ দিতাম না, তানো দুই হাত রইতো অটো আমায় দিতাম না, এটা একটা জুলুম না বলছে। রাস্তা লইয়া আমরা কিছু মানুষে অনেক সময় বেড়াচড়া করে, আরেক মানুষে জায়গা চাইল বিনিময়ে পয়সাদের উপযুক্ত, এরপরেও রাস্তা দেই না। মুসলমান ভাই মুসলমানি হাইসিয়তে লাগা বাড়ির কোনো মানুষে যদি আপনার রাস্তা যদি চায়, কোনো মানুষে চাইছে বাড়িত নিয়ে গাড়ি ঢুকাইতো, বাবা আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া বিনিময়ে পয়সা লক্কা নতুবা আল্লাহর ওয়াস্তে রাস্তা তার দক্কা সুযোগ দেখা। আগে হাত আসলো রাস্তা তিন হাত বানাইয়া দেখা তারে পাঁচ হাত, এখন গাড়ি তার বাড়িত গিয়া পৌঁছিব, অসুবিধা হইব, সারা জীবন দোয়া করব, আওলা দখলরে হইয়া যাইব, অমুকে আমার রাস্তা বড় করিয়া দিয়া গেছলা, দুনিয়ার জমিনও আপনার প্রশংসা হইব, দোয়া পাইবা, আর মরণের পরে কবর গিয়ালেও মানুষে দোয়া করবা, সারাই আফসোস করবা, দোয়া করবা, কইবা অমুকর কারণে আমরা রাস্তা কুসা দাওয়াইছি। আর রাস্তা যেন দিতা নাই জমিনও কষ্ট দিবা, জুলুম করবা। কিছু মানুষে আবার জুলুম করেন, বাড়ির দ্বারও জায়গা কিনি আর একজনের সাতাইয়া বলে কিলা জানেননি, কইলা ও বা তোমার জায়গা ওখান তো আমার টাইম ব্যস্ত না। হেন কইলা না আমি এখন ব্যস্তাম না। যেমনে বড় বড় গাছ লাগানি বাঁশবিরও লাগানি শুরু করলা, বুঝাইছো নি? সেওয়া দিয়া বেটায় কইতরা বা গাছও কোন খাটো না রব, বাঁশও কোন তোরা খাটো, আমার সেউটিয়ে দুই মুঠ লইয়া গেছে কি, বুঝাইছো? খাটা কাটি নাই, বুঝতে পারছেন নি? মুনাসিব নাই, ইনসাফ নাই। বেটার দান দুই মুঠ শেষ, আমি বাঁশ কাটি না, গাছর ডাল গো কাটি না। হি বেটার টেফা পড়িয়া গাছর ডালে গে টেফা পড়িয়া টিন শেষ, কত টাকার টিন শেষ, আমি ডাল কাটি না। বলে না তাই ঠিক হয়ে যেতা। ইটা আসলে মুসলমানের মধ্যে ইলা থাকতো না, মুমিনের পরিচয় ইলা নাই। মুমিনের কাজ হইল কি একজনের ক্ষতি দেখলেও লগে লগে এখান সংশোধন কর্তা, বেটার ক্ষতি হয়ে যায়, আমার বাসে আমার গাছে বেটার ক্ষতি করে, লগে লগে সিদ্ধান্ত যাইতা যাতে বেটার অন্যর ক্ষতি হয় না, অন্যর উপরে যাতে জুলুম হয় না। মুখ দিয়ক হাত দিয়ক কোনো জিনিস দিয়া যদি কোনো মানুষের জুলুম করিয়া থাকে, কিয়ামতের দিন জুলুমকারী হলে এইভাবে হাসরের ময়দানে উঠিবা, এদের পরিচয় থাকব। আল্লাহ জালিম মখলরে কইছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, আমি জুলুম করনেওয়ালা যারা জালিম হল, আমি আল্লাহর যাতে জালিম হলরে কখনো আমি বালা পাই না। জালিম রে আল্লাহ বালা হয় না, এর লাগি জুলুম করাটা আল্লাহর কাছে বড় অপছন্দনীয়। জুলুম করবা যেন বড় জমিনও কষ্ট পাইবা, বড় দুঃখ পাইবা। অন্যরে যদি খান্দাইন তাইন একদিন খান্দিতেও লাগবো, জমিনও তান পাপের প্রায়শ্চিত্ত তাইন আদায় করতেও লাগবো একদিন। বিভিন্ন ধরনের জুলুম আছে। সেওয়া চয় কোনো মানুষের উপরে কড্ডা, যে কোনো মানুষের কোনো ক্ষেত্রে গিয়ে কড্ডার সেওয়া চন কোনো মহিলার উপরে কড্ডা, জুলুম তাকি বাঁচার আমরা চেষ্টা করতাম। তিন নম্বরে সাহাবায়ে কেরাম হকলে জানান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কোন গুরু মানুষ কিভাবে কি ধরনের সুরত ধারণ করিয়া খবর তাকি উঠিবা? নবীজি ফরমাইন আরেক গুরু মানুষ খবর তাকি উঠিবা। ইয়া আল্লাহ রসুলে ফরমাইন এরা মুখ মুখর দাঁত গুণ হাতির মতো লম্বা লম্বা লইয়া উঠিবা। ইয়া রাসূলুল্লাহ, খেনে নবীজি ফরমাইন এরা ফরর হক কানেওয়ালা, ফরর ঋণ ফরর ঋণ বেশিরভাগ খরচন দাবি ছুটাইছেন না, ফরর হকরে দাবিয়া যারা খাইবা কিয়ামতর দিন এইভাবে এরা লম্বা লম্বা দাঁত লইয়া সরর ময়দানে উঠিবা। ফরর হক, অন্যর কোনো হক খাইছন দাবি ছুটাইছেন না, বনির হক, আপন বাইরুবালা হক, যে কোনো এক মুসলমানের হক, যে কোনো অন্য ধর্মের জাতির হক, এই যেন হক দা বিয়া খাওয়া, এতিমর হক দা বিয়া খাওয়া, এন প্রমাণ হইব ইগুলো মানুষের কিয়ামতর দিন মুখর দাঁত গুণ লম্বা লম্বা লইয়া উঠিবা, প্রমাণ হয়ে যাবে ইন ফরর হক খাইছ।
আমরা ফরর হক ইটা বুঝি উজি না মনে হয়। কিছু কিছু জায়গাত মাজন অকলরে জিজ্ঞাসা যদি করেন বলে কিতাবা তাড়িয়া খালি কি বলে তা কইন না খাই নিছুন মানছি, বুঝা যায় এটা সাধারণ নারী বলা নাই। ও আরেকবার মাল তুলিয়া আরেকবারে কইতে তিন নম্বর বার তুলছি শেষ, খালি খাতাত লেখা খালি দেন না মানছে, খুঁজতে খুঁজতে দেন না, বেশ খুঁজিলে ফিরি যায় না রো হাসাও ফিরয়। কিছু মানুষ আছেন, কিছু সংখ্যক সারা না, কিছু সংখ্যক মানুষ আছেন ঋণ কোনোদিন আনলে আর দেওয়ার কোনো চিন্তাও নাই। বর্তমান সময় হলো আইয়া পৌঁছেছি, মানুষে ডরাইয়া ঋণ দেওয়া বাদ দিলেছে, কারণ দিলে আর নাই শেষ, রাহে লিল্লা আর খোঁজ খবর হইয়া লাভ নাই, বেটায় আর দিতেও নাই। ঋণ এক জিনিস খেয়াল করেন জানি, এক গুড়ো মানুষ বিপদগ্রস্ত হইলে ঋণ খোঁজার যদি যায় গিয়া যদি কয় আমারে তোরা আওলার টাকা দেখ পারবা, আমি সামনের মাসে অত তারিখ দিমু, পনেরো দিন মাস দিন টাইম লো জানিয়া রাখবা এই বেটা দেওয়ার চিন্তা ধারণা আছে, দিব খেয়াল আছে। আর যেন কইবা আমারে দেওসান খাইল দিলাইব, জানি ওই জাক্কা মিছা মাতন, খাইল যেইন কইনে মিছা মাতন, খাইল দিলেই বা আর একদিন আঙ্গাজ করিলাও না বা, হ্যাঁ খাইল যদি তোমার তো টেকা আইয়া আঙ্গাজ করিলাও না আর একদিন। আসলে খাইল খইয়াও ছুটিয়া যাওয়া মানে আর দেখতা না, খাইল আর আইতো না, বুঝাইছেন নি? ইলা হাল্লত ইয়া দাঁড়াইছে আমরার দেশ। কিছু কিছু মানুষের দুঃখ প্রকাশ করেন। একদিন আমার একজন করে হুজুর তোরা ওয়াজ করেন জানি, আমি যেন ওয়াজ করি আর আপনারা গাঁৱত ইলা ইকান নাই খোয়ার প্রসঙ্গে আনছি, এটা জানা দরকার ফরর হক যে এক মানুষে কইছে দুঃখ হুজুর আর কইও না, ঋণ নিলে মানুষে দেখলে আমি দিছিলাম কিছু মানুষের দিতে দিতে এখন কোনো মানুষে খোঁজা বুধ পাইলে ফিসে দি যাই গিয়া ওলা হাল্লত বেটা দিতে দিতে শেষ, ঘুরাইয়া দেওয়ার কোনো মাতু নাই। জানিয়া রাখবা ঋণ যদি কোনো মানুষের থাকে, যেমন বাবাই ঋণ করছন, বাবাই মারতা পারছেন না, দাবিও ছুটাইছেন না, দাবি একরকম ছুটানি বলে দিতাম পারছি না রবা, তুমি আমারে মাফ দাও, বেটা যদি দাবি ছাড়ি দিতে তো বাঁচি গেলাম। দুই নম্বর হইল আওলা দখলে বাবাই ঋণ মারতা পারছেন না, দায়িত্বশীল হইলা গিয়া আওলা দখল, আওলা দখলে বাবার ঋণ মারতা ইকান আওলাদর উপরে হক। বাবা মরি গেছেন, আমরা লালন পালন করিয়া বড় করছেন, বাবাই অসংখ্য টাকা ঋণ করে লাইছেন গিয়া, যার কারণে আমরা আওলা দখলের চেষ্টা করতাম বাবার ঋণ মারার। আওলা দখলের হক হইল সারায় বাটিয়া সমানভাবে ঋণ মারক, নতুবা যার একটু পয়সা করি বেশ আছে বাবার ঋণ মারক, ইটা হক হইল বলে খার বলে আওলাদর। আওলা দখলে বাবার হক, বাবার হক আদায় কর্তা, বাবার ঋণগুলা মারতা। ঋণ মারন না যদি, ঋণ লইয়া যদি জমিনত থইয়া যায়, কিবা তো সেও যদি কোনো বনিন্তর যদি হক দাবিয়া যদি খায়, কিবা তো বাইরে যদি হক রে যদি দাবিয়া খায়, কিবা তো কোনো মানুষের কাছ থাকি কোনো জিনিস জোর জবস্তি করিয়া তাই না নিয়া খাইলাইছন আর ঋণ মারছন না, এর জবাব কিয়ামতর দিন দিতে লাগব। এখন সে প্রশ্ন করতে পারেন বলে কিয়ামতর দিন কোটি কোটি মিলিয়ন মিলিয়ন মানুষ সারা জমাইবা, সব নবী অকলর উম্মত অকল জমাইবা, আমরা রেখে কারখানো ভাইতো এটা কিয়ামতর দিন ভাইতা নাই।
এক মানুষে একদিন কর ইটা কিয়ামতর দিন বিচার নেই, ইটা খান তো কি খানো আবো, ইটা আবো খবর রইলে এর বাদে হাসর, আর ইটা খে কার হিসাব রাখতো, সারা মানুষ খে কোনবা যাইবা বুধ হয়েছিল ওলা মানে শিয়ান নারী তাইন কইতরা ইটা হাসরের ময়দানে ইটা টুকাই উকাই হইতা হইতা না, হে কোনবা একজনও বাড়া যাইতা নাই। আজ ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আছেন ভারতের মানে প্রধান। আজকে ভারতের যে সরকার আছে, বাংলাদেশের যে সরকার আছে, পাকিস্তানের যে সরকার আছে, সেই সরকারে তার গোটা দেশের কতজন জনসংখ্যা সবর হিসাব জানেন না? না জানে না নি? সবর হিসাব আছে, সব এখন অনলাইন ডকুমেন্ট হয়ে গেছে গিয়া, সবর সব কিছু ডাটা মিলের নি না? না বেশ সামনে আপনার আর থানা খানো রাতাবাড়ি নি থানা জি রামকৃষ্ণনগর, রামকৃষ্ণনগর এরিয়াত যা মানুষ আছেন ও থানায় সারার খবর কইতে পারে, হে সবর খবর লইতে পারে, হে খানো আসন, হে কোনবাই যাইত্রা বা হে খার ভেরিফিকেশন কিলা হে লইতে একারে টনখাও নাই, তা খবর লইতে পারে, হে থানায় তার হিসাব লইতে পারে। দেশের সরকারে আস্তা এক দেশও একশো চল্লিশ বিয়াল্লিশ কোটি মানুষ, একশো পঞ্চাশ কোটি মানুষের হিসাব রাখতে পারে। আর আল্লাহ সবরে সৃষ্টি করছেন, আল্লাহ কিয়ামতের দিন কিতা আমরার হিসাব লইতে পারতা না নি? সারা পারবা সবর হিসাব আইব, সেও ছুটিয়া যাইতে পারতা নাই।